পূর্ব এশিয়ার রাষ্ট্র চীন বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ এটি। বিশ্বের অন্যতম বড় এই দেশটির রয়েছে প্রায় চার হাজার বছরের সাংস্কৃতিক ঐতিহ্য। প্রায় একশো চল্লিশ কোটি জনসংখ্যার দেশটি আয়তনের দিক থেকে পৃথিবীর তৃতীয় বৃহত্তম। দেশটির ক্রমবর্ধমান অর্থনীতি আপনাকে অবাক করতে বাধ্য। অনেকের মতে যুক্তরাষ্ট্রকে পেছনে ফেলে ভবিষ্যৎ পৃথিবী শাসন করবে চীন। ফিচার বাংলার আজকের পর্বে জানব এশিয়ার সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র চীন সম্পর্কে। চীনের আদি নাম ক্যাথে। উনিশশো উনপঞ্চাশ সালে কমিউনিস্ট পার্টির কাছে জাতীয়তাবাদী কুওমিনটাং দল হেরে গেলে পিপলস republic of china নামে দেশটির স্বাধীনতা লাভ করে। আর সে সময় চীনের প্রতিষ্ঠাতা ছিলেন কমিউনিস্ট পার্টির নেতা মাও সেতুং। চীনের অর্থনীতির অন্যতম প্রধান হাতিয়ার হল রপ্তানি। দ্রুত বর্ধনশীল এবং শীর্ষস্থানীয় রপ্তানিকারক হল দেশটি। প্রায় চোদ্দটি দেশ বাদে চীনের পূর্বে পীতসাগরের পাশে রয়েছে দক্ষিণ কোরিয়া ও জাপান। দেশটির উল্টো দিকে আছে ফিলিপাইন। বেশ কটি দেশের সঙ্গে চীনের সীমান্ত রয়েছে। চীন নামটি অবশ্য বিদেশিদের নেওয়া। চীনের ওপর দেশটির কঠোর নিয়ন্ত্রণ রয়েছে কমিউনিস্ট পার্টির। এমনকি বিশ্বের সবচেয়ে বড় মিডিয়া মার্কেট বলা হয় চীনকে। যদিও দেশটির মিডিয়া কোম্পানিগুলোর ওপর তাদের কঠোর নিয়ন্ত্রণ রয়েছে। মূলত বিজ্ঞাপন ও বিপণনের ক্ষেত্রে সংবাদ মাধ্যমগুলো বেশি ব্যবহার করা হয়। তবে সম্পাদকীয় কন্টেন্টের ক্ষেত্রে যথেষ্ট পিছিয়ে রয়েছে দেশটি। এমনকি চীন তাদের খবর ব্যতীত আন্তর্জাতিক কোনো খবর তাদের জনগণকে জানতে দেয় না। এমনকি গ্রেট ফায়ারওয়াল নামক ফিল্টার সিস্টেম ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইট ব্লক করে রাখে দেশটির সরকার। প্রায় সাতাত্তর কোটি বিশ লাখ ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে দেশটির, যা বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেকটাই বেশি। চীন নিজেদের তৈরি সব অ্যাপ ব্যবহার করে থাকে। টেনসেন্ট কোম্পানির উইচ্যাট নামক মেসেজিং অ্যাপ বিশ্বব্যাপী ব্যবহারকারীর সংখ্যা প্রায় নব্বই কোটি। চীনের সরকার একটি কমিউনিস্ট রাষ্ট্র। দেশটির এক কক্ষ বিশিষ্ট আইনি শাখাকে বলা হয় ন্যাশনাল পিপলস কংগ্রেস বা পৌর আঞ্চলিক এবং Supreme People's Court, local people's court এবং স্পেশাল পিপলস কোর্টের সমন্বয়ে একটি বিচার বিভাগীয় শাখাও রয়েছে দেশটিতে। চীন মোট তেইশটি প্রদেশ, পাঁচটি স্বায়ত্তশাসিত অঞ্চল এবং চারটি পৌরসভা রয়েছে। দেশটিতে এমন কিছু রাজ্য রয়েছে যা আমাদের পুরো বাংলাদেশের চাইতেও বড়। দেশটির যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। ব্যক্তিগত গাড়ির তুলনায় এখানকার মানুষ ট্রেনে বেশি যাতায়াত করে। চীনে রয়েছে বিশ্বের সবচেয়ে দ্রুতগতির ট্রেন, যা আপনাকে মাত্র এক ঘন্টায় ঢাকা থেকে কক্সবাজার নিয়ে যেতে সক্ষম। মূলত সময় বাঁচাতেই যোগাযোগ ব্যবস্থাকে এতটা উন্নত করেছে দেশটি। পর্যটকদের জন্য মানিয়ে নেওয়া কিছুটা কঠিন হলেও চীন কিন্তু দেশ হিসেবে বেশ সুন্দর। দেশটির চারপাশে রয়েছে অসংখ্য বড় বড় পাহাড়। বিশেষ করে চীনের প্রাচীর দেখতে প্রতি বছর লাখ লাখ পর্যটক ছুটে আসে। শিল্প ও কৃষি হল চীনের বৃহত্তম খাত, যা দেশটির জিডিপির ষাট শতাংশেরও বেশি উৎপাদন করে এবং সত্তর শতাংশেরও বেশি কর্মশক্তি নিয়োগ করে। চীন প্রতি বছর এক দশমিক দুই বিলিয়ন মার্কিন ডলারের ভোক্তা ইলেকট্রনিক্স, অফিস যন্ত্রপাতি এবং পোশাকের পাশাপাশি কিছু কৃষি পণ্য রপ্তানি করে। এছাড়াও বিশ্বব্যাপী বিভিন্ন উন্নয়ন প্রকল্পে প্রযুক্তিগত সহায়তা দিলেও দেশটি বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে। গবেষণা খাতেও চীনের জুড়ি মেলা ভার। বিশ্বের সব নামি দামি গবেষণা করে থাকে দেশটি। এমনকি মহামারী করোনাতেও সবার আগে ভ্যাকসিন আবিষ্কার করে তাক লাগিয়ে দিয়েছিল চীন। দেশটিতে অসংখ্য বিশ্ববিদ্যালয় রয়েছে, যেগুলোতে বিশ্বের নানা প্রান্ত থেকে শিক্ষার্থীরা এসে পড়াশোনা করে। দেশটির বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয় সেরাদের তালিকাতেও স্থান করে নিয়েছে। চীন হচ্ছে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশগুলির একটি। যদিও চীনকে সবচেয়ে নিরাপদ দেশ মানতে নারাজ অনেক দেশ। দেশটির সেনাবাহিনী বেশ শক্তিশালী, যাদের নাম পিপলস লিবারেশন আর্মি। দেশটির নৌ ও বিমান বাহিনীও বেশ সমৃদ্ধ। সম্প্রতি সেনাবাহিনীর তুলনায় নৌবাহিনীতে বেশি গুরুত্ব দিয়েছে দেশটি। বিশ্বের বিভিন্ন দেশে তাদের সেনারা গিয়ে প্রশিক্ষণ কর্মসূচি গ্রহণ করে থাকে। চীনের ধর্মনীতি আপনাকে বেশ অবাক করবে। উনিশশো উনপঞ্চাশ সালে নয়া চীন প্রতিষ্ঠিত হওয়ার পর চীন সরকার ধর্ম বিশ্বাসের স্বাধীনতা নীতি প্রণয়ন করেছে এবং দেশের বাস্তব অবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ রাজনীতি ও ধর্মের সম্পর্ক গড়ে তুলেছে। গুগলের তথ্য মতে চীনের নাগরিকরা অবাধে নিজেদের ধর্ম বাছাই করতে পারেন এবং কোন ধর্মে বিশ্বাস করেন সেই পরিচয় দিতে পারেন। চীনের সব ধর্মের মর্যাদার দিক থেকেই সমান। এখানে সব ধর্মের লোকেরা মিলেমিশে থাকেন বলে তাদের মধ্যে কখনো কোনো ধর্মীয় সংঘর্ষ ঘটেনি। চাইনিজ খাবার চীনা সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যার মধ্যে রয়েছে চীনের বিভিন্ন অঞ্চল থেকে শুরু করে বিশ্বের অন্যান্য অঞ্চলের চীনা লোকদের থেকে প্রাপ্ত রান্না। বিশ্বের অন্যতম বৈচিত্র্যময় সব খাবারের দেখা মেলে চীনে, যার ফলে ভোজন রসিকদের জন্য বেশ প্রিয় দেশটির বেশ কিছু খাবার। বিশেষ করে পিকিং ডাক বা রোস্ট করা হাঁসের রেসিপি প্রায় পনেরোশো বছর ধরে চলছে দেশটিতে, যা খাওয়ার রেওয়াজ শুরু হয়েছিল চীনের প্রাচীন নানজিংয়ে। ধীরে ধীরে ডিশটি ছড়িয়ে পড়ে চীনের শহরে শহরে। রাজকীয় পরিবারগুলো খেতে শুরু করে সুস্বাদু রোস্ট হাঁস। শেফরাও তাদের মেনুতে নিয়ে আসেন মজার এই রান্না। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।